দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পর্যটকদের উপর এলোপাতাড়ি গুলিতে অন্তত 26 জন নিহত হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গেছে। নিহতদের মধ্যে ভারতীয় নৌবাহিনী ও গোয়েন্দা কর্মকর্তা রয়েছেন। কাতার ও মিশরের মধ্যস্থতাকারীরা গাজা উপত্যকায় যুদ্ধবন্ধে নতুন প্রস্তাব পেশ করেছে। এদিকে গাজায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও 39 জন নিহত হয়। জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তার মতে প্রস্তাবে 5 থেকে 7 বছরের জন্য একটি যুদ্ধবিরতির কথা বলা হয়েছে এবং এই সময় জিম্মিদের মুক্তি দিবে হামাস এবং ফিলিস্তিনি জিম্মিদের মুক্তি দিবে ইসরায়েল। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে সরাসরি আলোচনার ইঙ্গিত দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুদ্ধ শুরুর পর থেকে এই প্রথম এমন দ্বিপক্ষীয় আলোচনার প্রস্তাবের ইঙ্গিত দেন পুতিন। ক্যাথলিক খ্রিস্টানদের প্রয়াত ধর্মগুরু পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠান আগামী শনিবার। থাকবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।